ইংরেজি নববর্ষে তারাপীঠে উপচে পড়ল পুণ্যার্থীদের ভিড়। নতুন বছরে ভোর 5টায় মঙ্গল আরতির পর শুরু হয়েছে মা তারাকে পুজো দেওয়া। পরিবারের মঙ্গল কামনা ও মনস্কামনা পূরণের আশায় প্রার্থনা করছেন পুণ্যার্থীরা। পাশাপাশি নতুন খাতা পুজো দিয়ে ব্যবসা শুরু করেছেন বহু ব্যবসায়ী। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ের পরিমাণও বেড়েছে তারাপীঠে। মন্দির কমিটি ও তারাপীঠ থানার পুলিশের উদ্যোগে ভিড় নিয়ন্ত্রণের জন্য বাড়তি নিরাপত্তা ও পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছিল। মন্দির চত্বরে অস্থায়ী বাঁশের ব্যারিকেড দিয়ে তৈরি করে ভিড় নিয়ন্ত্রণ করা হয়। বীরভূমের তারাপীঠ থেকে মৃন্ময় লাহিড়ীর রিপোর্ট, খবর 7 দিন।